দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে শুক্রবার দ্বিতীয় উন্নয়নের পাঁচালী কর্মসূচির অঙ্গ হিসাবে অনুষ্ঠিত হল উন্নয়ন সংকল্প যাত্রা। এদিন কর্মসূচির সূচনা করা হয় পানশিউলির মনসা মন্দিরে পুজো দিয়ে। এরপর যাত্রা বুথে বুথে পৌঁছে উন্নয়ন সংকল্পে সভা করে। কর্মসূচির পাশাপাশি গোগলা অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজের নারকেল ফাটিয়ে এবং মিষ্টিমুখ করে শিলান্যাস করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, অঞ্চল সহসভাপতি অমিত বিশ্বাস, গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি, উপপ্রধান গঙ্গাধর গোস্বামী, যুব নেতা বিশ্বজিৎ ঘোষ, কে কে এসসি ও আইএনটিটিইউসি নেতা কাঞ্চন ঘোষ, পাণ্ডবেশ্বর ব্লক সভাপতি কিরীটি মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ সোম মণ্ডল, পাণ্ডবেশ্বর ব্লক আইএনটিটিইউসি নেতা গোপীনাথ নাগ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বিদ্যুৎ কর্মধ্যক্ষ সুজিত মুখার্জি, পাণ্ডবেশ্বর ব্লকের যুব নেতা রবীন বাদ্যকর সহ এলাকার তৃণমূল কর্মী এবং সমর্থকেরা। অঞ্চল সভাপতি গৌতম ঘোষ এ বিষয়ে বলেন, উন্নয়ন প্রকল্পের সাথে আমরা শপথ নিয়েছি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় নবান্নে মুখ্যমন্ত্রীর পদে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে বিপুল ভোটে জয়ী করে পুনরায় বিধায়ক পদে আমরা জয়যুক্ত করব।
এখন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যিনি আমাদের দলের অভিভাবক ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, যে নির্দেশ দিয়েছে উন্নয়নের সংকল্প, উন্নয়নের পাঁচালী, পাণ্ডবেশ্বর ব্লক থেকে এসেছেন, আমাদের ব্লকের আছেন এবং আমার অঞ্চলের সবাই আছেন। আমরা একসঙ্গে সবাই মিলে আজকে বাগানা মা মা মনসা গায়ে পুজো দিয়ে আমরা আজকে উন্নয়নের সংকল্প, উন্নয়নের পাঁচালী শুরু করলাম। প্রথমে পুজো দেওয়ার পর পানশুলি গ্রামে গৌর মন্দিরের সামনে আমরা ওখানে প্রণাম করে একটা স্ট্রিট কর্নার করলাম। ওইখানে পানশুলি গ্রামে আমাদের পাড়ায় আমাদের সমাধানে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছিলেন, তার টেন্ডার অলরেডি দশ লক্ষ টাকা পানশুলি একশো চল্লিশ বুথে হয়ে গেছে। আমরা ওখানে শুভ শিলান্যাস করলাম। তারপর কন্যাশ্রী মঞ্চে পানশুলি মোড়ে স্ট্রিট কর্নার করলাম। তারপর নতুন বনগ্রাম বাজারে এসে সবাই মিলে আমরা এখানে সভা করে আমরা সবাই মিলে একত্রিত হয়ে বনগ্রাম বাগদিপাড়ায় সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। সেখানে বনগ্রাম একশো একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ সেই বুথেরও শুভ শিলান্যাস করবো। আমি তো বলেই দিলাম মাইকে, আজকে আমাদের গোগলা গ্রাম পঞ্চায়েতে গোগলা অঞ্চলে আমাদের পাড়ায় আমাদের সমাধানে চুয়ান্ন লাখ নশো ছেচল্লিশ টাকা টাকার কাজ আজ শুভ শিলান্যাস হতে চলেছে। বিরোধী দল যারা করে তারা বলছে উন্নয়ন চোখে দেখতে পাচ্ছে না, বলছে উন্নয়ন হয়নি। তাই উন্নয়নের সংকল্প, উন্নয়নের পাঁচালি নিয়ে কোথায় কোথায় উন্নয়ন হয়েছে, কোথায় কোথায় আমরা শিলান্যাস করছি, সেটা আমরা কিন্তু বুঝিয়ে দিচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে উন্নয়ন পাঠিয়েছে।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.